আর বিদেশে কাজ করতে গেছি টাকা পয়সা তো লাই আসতে হবে সামনে করবার তাই কাজ কাম দুটো ধৈরি করেছি তো তাই শরীর লাগছে এই দেখো তিরিশ দিনে কুড়ি হাজার টাকা মতন হয়েছে

ঠিক আছে জামা প্যান্ট কিন দেব তুমি আর একটা মিষ্টি খেয়ে বডিটা ঠিক করো দিনি ওগো তুমি মেলা দূর থেকে আসলে হাত পা ধুইলাও আমি তোমার জন্য ভাত খুলছি ঠিক আছে সায়ুনি ওঠো চলো ঝাড় মার দিবা না আমি আবার খেয়ে কি হলো আরে সায়নি তোমার গায়ে তো বিশাল জ্বর আমি কাল কি করে বললাম যে ওষুধটা লিয়াসি লিয়াসি তুমি শুনলা না দুদিন থেকে জ্বর আসছে আর ভালো হয়েছে আজ তো জ্বরের জ্বালায় তোমার শরীর পুড়ে যাচ্ছে চলো তোমাকে এক্ষুনি ডাক্তার বাড়ি নিয়ে যাবো দিদি আমি সায়নিদের ম্যালেরিয়া ধরা পড়েছে ওনার অবস্থা খুবই ক্রিটিক্যাল আমরা ওনাকে বহরমপুরে ট্রান্সফার করে দিলাম আপনি ওনাকে ইমিডিয়েটলি বহরমপুরে অ্যাডমিশন করে দিন আর আপনি আমার সঙ্গে আসুন ফার্স্ট

সর্দি লেগে যাবে আইসক্রিম ফাইসক্রিম খেতে হবে না সত্য যা ছোট চিপস খাবো তাহলে পেটে অসুখ করবে অসুখ খেতে হবে না যা তুমি দিলো কুরবানির নিমন্তন্ন দিল না আরে সাহেব হচ্ছে আমার আপন ভাই মানে নিজের লোক নিজের লোককে আমার নিমন্ত্রণ কি দিবে কুরবানির দিন সকাল বেলায় দেখবি ডাকতেও আসবে আবার মাংসও দিয়ে যাবে ও তাহলে ঠিক আছে আমি ভাবছি আমার ছোট আব্বা আমাদের কি জিয়াপতি দিবে না এরকম একটা ছোট আব্বা না থাকলে হয় দিনের দিন যাবো মাংস ভাত খাবো আমার ছোট আব্বাদের ফ্রি যাচ্ছি স্পাইট খাবো দারুণ মজা হবে ঈদের দিন তাই না আব্বু ঠিক আছে ঠিক আছে আনন্দ করো। এখন আর রোজ রোজ তো ঘুরো না দিনে একটু দুপুরবেলায় ঘুমাও আব্বা ঘুমাতে ভালো লাগে না ঘুমাতে ভাড়াও দি সওগা যাও দেখো গা আপনি ঘুম চলে আসবে

খাবো ঈদের দিন আর আমাদের পাড়ায় কুরবানি বলতে গেলে তিনজনই দেয় একটা গিয়াস ভাই একটা সবদুল ভাই আর একটা আতিকুল ভাই এই তিনটি কুরবানি তা আবার আপন আপন বাড়িতে কেটে জবাই করে তার লেগে সেই মাংস পেতে পেতে সন্ধি হয়ে যায় রওশান যদি এক্ষুনি এসে বলে মাংস দাও তাহলে তো মুশকিল হয়ে যাবে তুমি চিন্তা করছো কেন সাহেব ভিন্ন হওয়ার পর এবার প্রথম কুরবানি দিচ্ছে দেখো প্রথম মাংসটা আমার বাড়িতে দিতে আসবে আব্বা দশটা টাকা দাও বোম কিনবো সবাই বোম ফাটেছে বাপ টাকা থাকলে তোকে দিতাম না বল আসলে আমার হাতটা খালি দেখলিনি তোকে এই দিয়ে একটা জামা তাই কিনে দিতে পারলাম না ঠিক আছে আপ্বা লে দুটো লজ্জা রুটি খা আব্বা লজ্জা রুটি খাবো না আমি লাংস রুটি খাব সাহায্যটা মাংস দিতে মাংসটি চাই আমি চেটে চাই বাপ না না চেতে যেতে হবে না ঠিক আসবে লে তুই যতক্ষণ রুটিটা খা তানিয়া এই দেখো কুরমানির মাংস সব রেডি চলে এসছি তুমি এবার আচ্ছা করি রাত দিনে আর এই মাংসগুনা গুলা ফিজা ভরতাও এক মাস ধরে জমি খাবো তোমার কি মাথা ছিট খারাপ হয়ে গেছে তোমার কুরবানির মাংস তুমিই যদি এক মাস ধরে খাও তাহলে তো তোমার কুরবানি হবে না কুরবানির একটা নিয়ম কানুন আছে কুরবানির আবার কি নিয়ম কানুন আমার কুরবানি দেওয়া হয়ে গেল আমি মাংস নিয়ে চলে আসলাম এবার আমি এক মাস ধরে বসে বসে খাবো শোনো কুরবানির মাংস একা এক মাস ধরে খাইলে হবে না কুরবানির মাংস সঠিক নিয়ম হচ্ছে তোমার কুরবানিতে যা মাংস হবে ওই মাংস তিনটি ভাগ করতে হবে একটা ভাগ তোমার ও তোমার পরিবারের আর একটা ভাগ তোমার আত্মীয় স্বজনের আর একটা ভাগ বাকি থাকছে সেটা আমাদের এলাকার গরিব দুঃখীদের মাঝে দান করে দিতে হবে মনে রাখবা কুরবানির দিন তোমার এলাকার একজনও যদি তোমার কুরবানির মাংস নিতে বঞ্চিত থাকে তাহলে তোমার কুরবানি হবে না তাই নাকি ঠিক আছে এক ভাগ দাও মসজিদে দিয়ে আসি মসজিদ থেকে গরিব দুঃখিনীদেরকে বিলি করে দিবে আর আরেক ভাগ আমাকে দাও পাড়ে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে দিয়ে আসি ঠিক আছে কিন্তু খাওয়া দাওয়া করিলে দুফুর হয়ে গেল মার দুপুর হয়ে গেল ছোটো আপাই এখন দুপুর মারি মাংস দিতে আইলো না কাবা কুকুন মা আবার তুমিও চাতে যেতে মারণ করছ মাংস ছাড়া কি দেখি মানায় আমি মাংস যারা ভাত খাও না তোর ছোটো আব্বা মাংস দিতে আসুক বা না আসুক সমাজ থেকে তো মাংস দিতে আসবে ওই মাংস তোর মা রান্না করে দিবে তখন তুই খাস দুফুর হয়ে গেছে আপাতত যা আছে ভাতটা খেয়েলে আব্বা! সোনাদের মাংস দিয়ে সেই সুন্দর এলা করি মানে। ওই সোনাদের মাংস দিয়ে ভাত খাবো না। ওই তুমি বাকি একটু মাংস দিয়ে দাও। আর আমি এখানে বসে থাকবো। এই ঝিলিকেলিয়া খোর আমি কি করবো বলো দিনি? রশিদ ভালো আছে? হ্যাঁ ভাই ভালো আছি। আসেন আসেন বসেন। রাশিদ বসবো না আমাকে আবার অনেক বাড়ি মাংস বিলি করতে হবে লেও আমাদের আবার ছাগল কুরবানি ছিল তোমাদের জন্য খাসির মাংস লাসলাম বাহ মাংস চলেছি কেবল খাসির মাংস দি ভাত খাবো মা তাড়াতাড়ি রান্না করি তাড়াতাড়ি রান্না করো ভাই বসবো না যখন একটু সময় খেয়ে যাও না না ভাই আইদার খার সময় নাই আর মেলা বাড়িতে মাংস বিলি করতে দিতে হবে তো আমি অন্য কোনো দিন এসে খেয়ে যাবো এত শান্তি বাহ বুড়ি একটু ধরে ফ্রিজে রেখেছিলে তো শান্তি করে খেতে হবে হ্যাঁ বাবা মেলা রেখেছি এক মাস ধরেই খেতে কোনো চিন্তা নাই ও ঠিক আছে ঠিক আছে কোনো ব্যাপার নাই বাহ যা হাই মাংস হাত থেকে চর্বি একবারে ছাড়ছে না চর্বি হবে না তোর ভাই পারার উপরে খাসি কিনে এনেছিল লে ভাই একটু স্প্রাইট খা আর খাও না রুপা তোমাকে বলেছিলাম বড় ভাইয়ের বাড়ি কুরবানির মাংস পাঠাতে তুমি কি পাঠিয়েছো ওরা কেন মাংস দিতে যাব আর তোমার তোমার বড় ভাই কোন কাজে লাগে মাংস দিতে হবে না আমার মাদের বাড়ি মা ও মাংস দিতে পারবো না আপন ভাইকে কুরবানির মাংস না দিয়ে আমি কি করি খাবো শুনো ওইটা তোমার আপন ভাই আর আমার মাটা কি পন নাকি বেশি বেশি না খাওয়া দাওয়া করিলাও আপন ছোট ভাই যেই ভাইকে তুমি ছোটবেলা থেকে মানুষ করলা পড়াশোনা করালা আর সেই সাহেব চাকরি বাকরি পাওয়ার পর বিভিন্ন তো হয়ে গেল ঠিক আছে কিন্তু আজকে বছর দিন নিচে কুরবানি দিল তো সে একটু মাংস দিতে আসলো না আমাদের কেন হয় নাই বলল কিন্তু রওশন ছোট ছেলে আজ বছর কার দিন পাশাপাশি বাড়ি আমাদের কেন হয় নাই বলল রওশনকে তো একবার খাওয়ার কথা বলতে পারতো দেখো মা মরার সময় মাকে কথা দিয়েছিলাম যে তাই তাকে পড়াশোনা করি মানুষের মতো মানুষ করলাম এখন যদি সে আমাকে না দেখে তাহলে আর আমি কি করব বলো মাংস দিতে আসেনি হয়তো আসবে মাংস কাটাকাটি করতে গিয়ে হয়তো দেরি হয়ে গেছে মাংস কাটাকাটি করতে দেরি হয়নি ওইদিকে খাওয়া দাওয়া চলছে আমি দেখি আসলাম শ্বশুর শাশুড়ি সালাজ বসালি সবাই এসে খাওয়া দাওয়া করছে আর তোমার বেলাতেই ভুলে গেছে আমি বলতে গেলে তো দোসাই দেখো ওদের ছেলে মানুষের মাথা এত ধরতে গেলে হয় না তুমি তো তোমার ভাইয়ের কোনো দোষ দেখতে পাও না তোমার ওই ভালো মানুষের লেগে আস তোমার দুর্দশা যদি ওই ভাই কথ সংসারটার মানে একটু ধ্যান দিতা তাহলে তো আমাদের কষ্টটা হতো না দেখো ও মাংস দিলো না তো কি হইলো সমাজ থেকে তো মাংস দিয়েছে এই আমরা খাওয়া দাওয়া করি ঠিক আছে নাও তোমাকে তো আর কথাই পারবো না

একটু চা পানির ব্যবস্থা করে দিতে পারিস তাহলে আমি তোকে ছাড়ার ব্যবস্থাটা করে দিতে পারি কিন্তু স্যার আমার অ্যাকাউন্ট তো আপনারা সব ফ্রিজ করে দিয়েছেন আমি তো একটা টাকাও তুলতে পারছি না তাহলে আপনাদেরকে আমি কিভাবে চা পানির ব্যবস্থা করে দেব শুন আইনের চোখে তুই ধরা পড়েছিস সরকারকে তো আমাদেরকে দেখাতে হবে যে তোর অ্যাকাউন্টটা আমরা ফ্রিজ করেছি তবে সারা মুড খারাপ করে দিয়া আন্দাজ বাইরে তো তোর আত্মীয় আছে তাদেরকে বুঝলি দেখ তারা যদি কেউ টাকা পয়সা দিয়ে তোকে ছাড়ানির ব্যবস্থা করে তাহলে আমি তোকে ছেড়ে দেবো স্যার তাহলে কত কি লাগবে দেখ তোর কেসটা তো জটিল আমি হিসাব করি যা দেখলাম লাখ দশেক টাকা লাগবে ওইটার ব্যবস্থা করে দে তাহলে আমি তোকে ছেড়ে দিছি স্যার তাহলে আমার বাড়ির লোকজনের সঙ্গে আমার কথা বলার ব্যবস্থা করে দেন ঠিক আছে আমি তোর বাড়িতে খবর পাঠাচ্ছি এই রাকেশ আমার সিঙ্গারা গুলো নিয়ে আয় নিয়ে এসে ওর খবরটা দে কি করছিস ঠিক আছে স্যার লেসছি আব্বা আমি যে কেসে ফেসেছি দশ লাখ টাকা না হলে পুলিশ ছাড়বে না বলছে তা আপনি টাকাটা দিয়ে আমাকে ছাড়ানোর ব্যবস্থা করেন আমার জামাইকে তাড়াতাড়ি ছাড়ানোর ব্যবস্থা করো বাপ তুমি আমার জামাই তোমাকে তো আমি ছাড়ানোর লেগে এসেছি কিন্তু আমার যা টাকা পয়সা ছিল সবই তো মাল কিনতে লাগিয়ে দিয়েছিলাম আর ওই মাল তুমি যেতে যেতে রাস্তায় ধরা পড়লা আমার সমস্ত টাকাই তো শেষ হয়ে গেল তাইলে আমি তোমাকে কি দিয়ে ছাড়াবো ভাই আব্বা যখন পাচ্ছে না তাহলে আপনি না হয় টাকাগুলো দেন আমার সঙ্গে আপনি পরে নিলেন আমি কিকে টাকা দিবো আমার কাছে কি ক্যাশ আছে আমার কাছে যা ক্যাশ ছিল সবই তো আবার মাল কিনতে লাগিয়ে দিয়েছি আমরা দুই বাপ তখন নিঃ হয়ে গেলাম তোমার কারণে তো তোমাকে কি কই ছাড়াবো হতে হবে দেখ সাহেব তুই কাঁদিস নি তোর বড় ভাই এখনো বেঁচে আছে আমার যে দুই বিঘি জমি আছে সেই জমি বেচি তোকে ছাড়ানোর ব্যবস্থা করছি তুই চিন্তা করিস নি ভাই তুমি আছে সেটা বেচি তোমার ভাইকে ছাড়াবা আর ওইটুকুই তো আমাদের শেষ সম্বল ওইটা বেচি যদি ভাইকে ছাড়িয়ে নিয়ে আসো তাহলে আমার ছেলের ভবিষ্যতই বা কি হবে আর আমরা খাবোই বাকি দেখো রুজি রোজগার খাওয়া দাওয়ার মালিক হচ্ছে আল্লাহ আল্লাহ যদি চাই ঠিক একটা ব্যবস্থা হয়ে যাবে আপাতত সাহেবকে তো ছাড়িয়ে নিয়ে আসি আমি বেঁচে থাকতে ছোট ভাই জেল খাটবে তাই বা দেখব কি কোকে ছাড়িয়ে নিয়ে আসি ঠিক আল্লাহ একটা ব্যবস্থা করে দিবে ভাই আজ তুই না থাকলি আমি কোনোদিনই জেল থেকে ছাড়াবাতুক না ভাই তোকে কত কষ্ট দিয়েছে ভাই কিন্তু তুই সব সহ্য করু আমাকে জেল থেকে ছাড়ি লি আসলি তুই আমাকে মাফ করিতে ভাই নালে আল্লাহ আমাকে ক্ষমা করবে না ভাবি আপনাকে আমি অনেক কষ্ট দিয়েছি সংসার থেকে আলাদা করেছি আজ বুঝতে পারছি বড় ভাই মাথার উপর থাকলে সে ছায়ার মতন আমাদেরকে আগলে রাখে ভাই ভাবি আপনারা আমাদেরকে ক্ষমা করে দেন আমি আর কোনোদিন এই সংসারকে আলাদা করব না এখন থেকে আমরা সবাই একসাথেই থাকব আরে আমি তোমাদের বড় ভাই আমি কিচ্ছু মনে করিনি আয়শা এটা কি তো আমি মাংস খেতে পাইনি এইবার তো আমরাই একই এইবার মাংস খেতে পাবো তো অবশ্যই মাংস খেতে পাবা কোরমানি ঈদের সবাইকে শুভেচ্ছা জানায় ও আন্তরিক ভালোবাসা কেমন কোরমানির ঈদ সবারই কেমন কাটছে সবাই কমেন্ট